আমার লাইভ শুরু করে দিলাম। ইনশাআল্লাহ এখন থেকে ধারাবাহিকভাবে আমার এই ইউটিউব MT Mahmudul Hasan YouTube চ্যানেলে নিয়মিত থাকার চেষ্টা করব। সর্বপ্রথম যে ভাই আমার এই ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হবেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা এবং আমার কথা স্পষ্ট কিনা। দ্রুত আপনারা আমার এই লাইভে যুক্ত সাথে আজকে আমি আসি, দীর্ঘ টাইম আপনাদের সাথে গল্প করব। পাশাপাশি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের ব্যাপারে তাদের সাথে পরিচয় হব এবং যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা একদমই নতুন, যাদেরকে আমি সাপোর্ট করি নাই, তারা আমার সাবস্ক্রাইব পেতে চাইলে অবশ্যই আমার প্রথম পোস্টে গিয়ে, প্রথম ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসবেন। আমি আপনাদেরকে সাপোর্ট, সাবস্ক্রাইব সব করে আসবো ইনশাআল্লাহ। তো যুক্ত হয়ে যান। মানে একটা সময় আমি দীর্ঘ টাইম লাইভ করতাম, অনেক প্রিয় বন্ধু বান্ধব ছিল যাদেরকে আমরা খুব মিস করতাম। তো মাদ্রাসার ব্যস্ততার কারণে আমি ইউটিউব চ্যানেলে লাইভ করা বন্ধ করে দিয়েছিলাম। তো আপনাদের ভালোবাসা আসলে থাকতে পারলাম না, অবশেষে আমি এসে পড়লাম আপনাদের ভালোবাসা সব কিছু দেওয়া এবং নেওয়ার জন্য। নিয়ে এসো, খাই খাই আর করে দাও। কয়টা বানাইছো? বাজিটা দেওয়া হয়েছে। এখন কেউ যুক্ত হন নাই, একটু কষ্ট করে আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে বলেন। যদি আপনারা না আসেন তাহলে আমি লাইভে এসে কি করব, যদি গল্পই না করতে পারি।
এক ভাই যুক্ত হয়ে গেছেন আমার লাইভে, তো ভাই দ্রুত একটু কমেন্ট করেন ভাই, যে প্রিয় ভাইটা আমার যুক্ত হয়েছেন, যে প্রিয় ভাইটি আমার লাইভে যুক্ত হয়েছেন, দেখতে পাচ্ছেন না সে কে, একটু আপনি কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। এবং 46 জন আমার লাইভে যুক্ত হয়েছে, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর আমার প্রিয় কলিজার ভাই আমার লাইভে যুক্ত হয়েছে। তো সবাইকে আমি আমার কথা বলবো যে আমার আওয়াজ শোনা যায় কিনা, এবং কমেন্ট করেন আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং আমার পেজে নতুন হতে, ইউটিউব চ্যানেলে নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে আসলাম লিখেছে, ইমোজি দিয়েছে ভাই, আপনি কেমন আছেন ভাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন ভাই। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করেন। এবং আমি আপনাদের সাথে পরিচয় হতে চাই। এবং প্রিয় কলেজার ভাইয়েরা, যারা আমাকে মহব্বত করেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার লাইভটি আগে দেখছেন, তাদের কথা বলতেছি। এক ভাই লিখেছে ঢাকা থেকে। ভাই ঢাকা কোথায় থেকে দেখতেছেন এবং রাতের খাবার খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। 16 জন ভাই যুক্ত হয়েছেন ভাই, 16টা কমেন্ট করলে, 16টা লাইক করলে অনেক কিছু হয়ে যায়। কিন্তু আপনাদের যদি সাপোর্ট পাই ইনশাল্লাহ আমি একদিন ইসলামিক ভিডিওগুলো মানুষের কাছে কাছে পৌঁছে দিতে পারবো। তবে শর্ত হলো আমাকে সাপোর্ট করতে হবে। যদি আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে যান তাহলে আমি ইসলামের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। আমি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। এক ভাই কমেন্ট করেছেন, 31 জন আমার লাইভে যুক্ত হয়েছেন, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। কিন্তু ভাই 31 জন যদি 31টা লাইক এবং 31টা সাবস্ক্রাইব করে দেন তাহলে কোনো অনেক কিছু। ভাই ইসলামের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া এটা আমাদের সবার দায়িত্ব। আমি আমার প্রত্যেকটা পোস্ট হলো ইসলামিক সাইজের, অর্থাৎ কোনো গুনাহ বা কোনো অশ্লীল ভিডিও বা অশ্লীল গান এগুলো না। সবসময় পোস্ট করে মানুষ যেন কিছু শিখতে পারে, আমার ভিডিও থেকে যেন মানুষ ইসলামের প্রতি ধাবিত হতে পারে সেজন্য।
যারাই যুক্ত হচ্ছেন একটু কষ্ট করে আপনারা দয়া করে প্লিজ লাইভটি শেয়ার করে দিবেন এবং আমার লাইভটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং পুরাতন যারা আছেন একটু জানান আপনারা কেমন আছেন। যারা যুক্ত হয়েছেন আপনারা জানান কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন, আপনারা কেমন আছেন একটু দ্রুত জানান। ভাই, যারা সাপোর্ট পেতে চান, সাবস্ক্রাইব নিতে চান, তাদেরকে বলছি ভাই, আমার একটা পোস্টে গিয়ে একটা লাইক কমেন্ট করে আসেন, তাহলে আমি আপনাকে লাইভ থেকে বের হয়েই আমি আপনাকে সাপোর্ট করে আসবো। আপনারা দ্রুত একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু জানান, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু দ্রুত জানান। এবং যদি কেউ বাংলাদেশের বাইরে লাইভটি দেখে থাকেন সেই দেশের নাম বল। এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা আমাদের দেশে আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসাও দোয়া রইল। সবাই একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। 11 জন যুক্ত হয়েছেন, যদি 11 জন 11টা লাইক বা শেয়ার করে দেন বা সাবস্ক্রাইব করে দেন অনেক কিছু হয়ে যায়। আমার প্রিয় কলেজের ভাইরা, কাউকে তো দেখতেছি না, মাত্র 2 জন এখন আছে, একটু কষ্ট করে বলে যাবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন। যারা যে আমার লাইভটি দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করেন। আপনারা সবাই কেমন আছেন, কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন? আমি লাইভ করতেছি টাঙ্গাইল। আমি যেখান থেকে লাইভ করতেছি সেটা হলো টাঙ্গাইল। টাঙ্গাইলের আশেপাশে কেউ আছেন কিনা একটু জানাবেন। টাঙ্গাইলের আশেপাশে বাসাইল, কালিহাতি, সখীপুর এদিক দিয়ে কেউ আছেন কিনা একটু জানাবেন, কারেন্টলি জানাবেন। আপনারা সবাই কেমন আছেন? কেউ তো কোনো কথা বলতেছেন না, একটু দ্রুত জানান। তিনজন ভাই যুক্ত আছেন। একটু পানি, আপনারা একটু দ্রুত একটু কমেন্ট করেন। কমেন্ট করলে তো আর সমস্যা হবে না, কমেন্ট করতে টাকাও লাগে না। দ্রুত একটু কমেন্ট করেন দ্রুত।
যারা আমার লাইভটি দেখতেছেন, ইতিপূর্বে যদি কোনো ব্যক্তি আমার লাইভে যুক্ত হয়েছিলেন তাহলে সে লেখেন ভাই যে আমি পুরাতন বা আমি আগে যুক্ত ছিলাম, অনেকদিন পরে লাইভে আমি যুক্ত হয়েছি, এজন্য অনেকের সাড়া কম পাচ্ছি বা অনেকের কমেন্ট পাচ্ছি না। হয়তোবা আবার কয়েকদিন লাইভ করলে তারা আবার হয়তো আমার লাইভটা দেখতে পারবে। তানভীর ভাই ছিল, তারপরে আরও অনেকেই ছিল যাদেরকে এখন মিস করতেছি। আমি দ্রুত সব কিছু গুছিয়ে নিয়মিত লাইভ করব। দুজন যুক্ত হয়েছেন, একটু কষ্ট করে আপনারা লাইভটা লাইক করে দেন। ভাই আপনারা যদি এভাবে ঘুমিয়ে থাকেন তাহলে তো হয় না। লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের সাথে গল্প হবে ইত্যাদি। কমেন্ট করেন দ্রুত, সবার কমেন্ট আজকে পড়ব। কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন, দেশের বাইরে হলেও দেশের বাইরে নাম বলবেন, একটু কষ্ট করে জানান কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন।
কে ইসলাম? কে ইসলাম?
কে ইসলাম, আপনি কোথায় গেলেন? রাত্রে কি দিয়ে খাবার খাইলেন? কে ইসলাম? কে ইসলাম আপনি, কিয়া ইসলাম আপনি কোথায় থেকে লাইভটি দেখতেছেন এবং রাতে কি দিয়ে খাবার খাইলেন? এখনও দুইজন যুক্ত আছেন, কিন্তু আপনারা ঘুমিয়ে আছেন, কোনো কমেন্ট করতেছেন না। কেন করতেছেন না সেটাই বলেন যে এই জন্য করতেছি না। সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করলেই আর মাত্র 8 মিনিট লাইভে থাকবো, তারপর আমি লাইভ থেকে বের হয়ে যাব। ইনশাল্লাহ আমি আগামী দিনগুলোতে নিয়মিত লাইভে আসার চেষ্টা করব। যদি আপনাদের সাপোর্ট পাই অবশ্যই আমি নিয়মিত লাইভে আসার চেষ্টা করব। তবে একটু দ্রুত কমেন্ট করেন, লাইভে যুক্ত হন।
লাইভে যুক্ত হয়ে আছেন কিন্তু কমেন্ট করতেছেন না কেন ভাই? আমি কি এমন অপরাধ করলাম যে আমার লাইভে যুক্ত হওয়া যাবে কিন্তু কমেন্ট করা যাবে না? আপনারা কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু জানিয়ে দেন, এবং আপনারা কেমন আছেন একটু জানিয়ে দেন। যারা আমার প্রিয় ভাইরা আছেন, আমার কলেজের ভাইরা, তাদেরকে বলছি আমার লাইভটি লাইক করে দিবেন। অনেকে যুক্ত হচ্ছেন ভাই, একটু কমেন্ট করেন। আপনারা ঘুমিয়ে থাকলে হবে না। আমার লাইভে যুক্ত হয়েছেন যেহেতু, অবশ্যই ভালোবাসেন দেখে আমার লাইভে যুক্ত হয়েছেন। যদি কমেন্ট করতেন তাহলে আমি আরও অনেক খুশি হতাম। আপনারা কেমন আছেন, কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন? আমার প্রিয় কলিজার ভাইরা কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের সাপোর্ট আমাকে অনেক উৎসাহ দিয়েছে এবং আমার সামনের এগিয়ে যাওয়া আমার জন্য সহজ হয়ে যাচ্ছে। সবাই একটু সাপোর্ট করবেন। তিনজন যুক্ত হয়েছেন কিন্তু কোনো কমেন্ট নেই। বা একটু দ্রুত কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কিভাবে কথা বলবো? আপনারা কমেন্ট করেন দ্রুত। আচ্ছা, হয়তো আর অল্প সময়ের ভিতর আমি লাইভ থেকে বের হয়ে যাব। আপনারা যারা কমেন্ট করবেন বা করছেন বা পরবর্তী যারা আমার লাইভটি দেখবেন, সকলের প্রতি রইল আমার অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা থাকবো যারা আমাকে সাপোর্ট দিয়ে এসছেন, সাপোর্ট দিতেছেন। সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন থাকবে। তো আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। লাইভে আমাকে স্মরণ করতে পারেন, কিন্তু আপনাদের কমেন্ট পাচ্ছি না, এই জন্য আমি লাইভ থেকে বের হতে বাধ্য হচ্ছি, কারণ কমেন্ট ছাড়া লাইভ চালিয়ে যাওয়া একদম দুষ্কর, অনেক কঠিন। কিন্তু আপনাদের কমেন্ট পাইলে হয়তো বা আমি লাইভে আরও থাকতাম। যেহেতু কমেন্ট না পাইলে তো 13 জন ভাই যুক্ত হয়েছেন। আপনারা কমেন্ট করেন কোথায় থেকে লাইভটি দেখতেছেন, কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান। এবং আপনারা সবাই কেমন আছেন?
এবং আপনাদের চ্যানেল কি অবস্থা? 24 জন বা যুক্ত হয়েছেন আমার লাইভে, কিন্তু আপনাদের 24টা লাইভ, 24 জনের যদি 24টা লাইক পাইতাম তাহলে অনেক কিছু হয়ে যেত। ভাই, একটা ইসলামিক চ্যানেলের জন্য ভাই অনেক কষ্ট করতেছি, যদি আপনাদের সাপোর্ট না পাই তাহলে আমার জন্য সম্ভব না। ইসলামিক অনলাইন প্ল্যাটফর্মে একটা চ্যানেল খুবই দরকার। তো সেই চ্যানেলে কাজ করতেছি দীর্ঘদিন ধরে, অনেকেই সাপোর্ট করতেছেন, অনেকেই সাপোর্ট করেন না। যারা সাপোর্ট করেন নাই তারা অবশ্যই সাপোর্ট করবেন। 24 জন বা যুক্ত হয়েছেন, আপনারা 24টা লাইক করে দিলে অনেক, 24টা সাবস্ক্রাইব করলে অনেক। ভাই, এক একজন এক একটা লাইক সাবস্ক্রাইব করে দিলে আমার জন্য অনেক হয়ে যায়। যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করেন, দ্রুত আপনারা কমেন্ট করেন। কেন কমেন্ট করতেছেন না আমি বিষয়টা বুঝতেছি না। আপনাদের কোনো প্রবলেম কিনা বা কমেন্ট করা যাচ্ছে কিনা? কমেন্ট তো করা যাচ্ছে। যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। 3টা লাইক হয়ে গেছে ভাই, অনেকেই যুক্ত হন ভাই। একটা ইসলামিক চ্যানেল দাঁড় করানোর চেষ্টা করতেছি ভাই, যদি আপনাদের সাপোর্ট না পাই তাহলে ইসলামের কথাগুলো কিভাবে পৌঁছে দেবো মানুষের কাছে, আপনারাই বলেন। আপনারা তো ইউটিউবে অনেক সময় থাকেন, অনেক ভিডিও দেখেন, তো ইসলামিক চ্যানেলগুলো যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন বা আপনারা থাকেন, সাপোর্ট করে থাকেন, দাঁড় করে কত সময় লাগে গানের কোনো বা অন্য প্রাসঙ্গিক হইতো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা আরো অনেক উপরে যেত। কিন্তু ইসলামিক চ্যানেল তো মানুষ করতে চায় না, কেন আমি বুঝি না। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটা দ্রুত লাইক করে শেয়ার করে দিবেন। যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পাইলে আমি অবশ্যই আরো লাইভে থাকার চেষ্টা করব। যারাই কমেন্ট করবেন তাদের কমেন্টই পড়বো, আমি কমেন্ট পড়বো। তীর্থ হয়েছেন ভাই, আপনারা একটু কষ্ট করে কমেন্ট করেন। ইসলামিক চ্যানেল খুলেছি ভাই, অনেক কষ্ট করে যাচ্ছি। যদি একটা চ্যানেল দাঁড় করাতে পারি তাহলে ইসলামের কথা আমার ছাত্রছাত্রীদের লেখা পড়া বা কিভাবে একজন দিনদারি হওয়া যায় সব ব্যাপারে আমার ভিডিও থাকে।
তো এতক্ষণ যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। হয়তো আর আমার থাকা সম্ভব হচ্ছে না, আপনারা কেন কমেন্ট করতেছেন না, শুধু লাইভে যুক্ত হন। 20 জন, 40 জন, এরকম 46 জন যুক্ত হয়েছেন, অনেক মানুষ যুক্ত হয়েছেন। আসলে আপনারা কমেন্ট করতেছেন না, কমেন্ট না করলে আসলে কথা বলা বা লাইভ দীর্ঘ টাইম করা সম্ভব হয় না। যেহেতু আপনারা কমেন্ট করতেইছেন না, তাহলে লাইভ থেকে বের হয়ে যায় নাকি? কোনো ভাই আছেন যে কথা বলবেন? লাইভ থেকে বের হবো না তাহলে, একটু কষ্ট করে জানান, একটু কষ্ট করে জানান। লাইভ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।